প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো পরিবেশ অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাটাগরির পদ রয়েছে। তো প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে, অর্থাৎ 16 ক্যাটাগরির পদ রয়েছে। তো আজকের এই ভিডিওটিতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো নিয়েই আলোচনা করা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু পরিবেশ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেক ক্যাটাগরির পদ রয়েছে এবং পদের সংখ্যাও অনেকগুলো নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ অধিদপ্তর পরিবেশ ভবন 16 আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রকাশিত তারিখটাও আর কি দিয়ে দিয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে আর কি অষ্টম শ্রেণী পাশ করছে তারা আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতভুক্ত স্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে দেখতে পাচ্ছেন doe.teletalk.com.bd আর কি ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। পদের নাম, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য শর্ত বলে এখানে দেওয়া রয়েছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড, বেতন স্কেল দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক 12তম গ্রেড 11,300 টাকা থেকে 27,300 টাকা, পদের সংখ্যা 13টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী সমান সিবিতে স্নাতক সমান degree, computer, MS Office, Excel কাজের সনদ থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার দক্ষতা থাকতে হবে। 60 লিপিকার কম্পিউটার অপারেটর 13তম গ্রেড 11,000 টাকা থেকে 26,590 টাকা, 11টি পদের সংখ্যা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএবিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় 20, বাংলায় 50 এবং ইংরেজিতে 80 শব্দের গতি থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কম্পিউটার আর কি মুদ্রা অক্ষরিকে 25 শব্দ আর ইংরেজিতে 30 শব্দ, আর ষাট লিপিতে 50 এবং 80 শব্দের গতি থাকতে হবে। উচ্চমান সহকারী 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, বেতনের পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রা অক্ষরকে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান নন ডিপ্লোমা, অর্থাৎ ডিপ্লোমা আর কি নন ডিপ্লোমা, ডিপ্লোমা ছাড়া দেখতে পাচ্ছেন ৯,৭০০ টাকা থেকে 23,490 টাকা, পদের সংখ্যা একটি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ড্রাফটিং ট্রেড সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বলতে এইচএসসি পাস, আর এটার জন্য দেখতে পাচ্ছেন 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। গবেষণা সহকারী 15তম গেট ৯,৭০০ টাকা থেকে 23,490 টাকা, পদের সংখ্যা 17টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। ডাটা এন্ট্রি অপারেটর 16তম গেট ৯,৩০০ টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 33টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, এটার জন্য বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ টাকা থেকে 22,490 টাকা বেতনে, পদের সংখ্যা একটি। এটার জন্য উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ হচ্ছে এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। নমুনা সংগ্রহকারী দেখতে পাচ্ছেন 16তম গেট ৯,৩০০ টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 32টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। লাইব্রেরি সহকারী পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন। ক্যাশিয়ার 16তম গেট ৯,৩০০ টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার এমএস অফিস এক্সেলের দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার 16তম গেট ৯,৩০০ টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 5টি। এটার জন্য দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিভাগ সমান সি পেতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC pass, computer MS Office MS এক্সেলের দক্ষতা থাকতে হবে। গাড়ি চালক পদের সংখ্যা আর কি একটি, 16তম গেট, এটার জন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, হালকা ও ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা। প্রসেস সার্ভার দেখতে পাচ্ছেন 18তম গেট ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, এর পদের সংখ্যা 2টি। এটার জন্য এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। ক্যাশ সরকার, এটা 19তম গেট ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা একটি। এটার জন্য দেখতে পাচ্ছেন এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। ল্যাব অ্যাটেন্ডেন্ট 19তম গেট ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, পদের সংখ্যা 16টি। এটার জন্য এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 20তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 48টি। এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। টোটালি হচ্ছে পোস্ট দেখতে পাচ্ছেন এখানে ১৮৮ জন নেবে। আর আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ ১/১০/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। ২, ৩ ও ৭ নং ক্রমিক নং পদের ৭ বিভাগের কম্পিউটার অপারেটর ও উচ্চমান সহকারী অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রচলিত সরকার বিধি মোতাবেক সকল কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আর দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে পরিবেশ অধিদপ্তরের কর্মচারী বিধিমালা ২০২০ এর বিধিবিধান পরবর্তী সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আর যারা সরকারি কর্মকর্তারা রয়েছেন তাদেরকে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরের অংশে টিক চিহ্ন দিয়ে আবেদন করতে হবে। আর অবশ্যই যে সকল জেলার প্রার্থীর জাতীয় পরিচয়পত্র রয়েছে, নম্বর রয়েছে, সে সকল প্রার্থীর অনলাইন আবেদনের পত্র অবশ্যই এনআইডি নাম্বার উল্লেখ করবেন এবং সে সকল এনআইডি নম্বর নেই সে সকল প্রার্থী অনলাইন আবেদনপত্রে নির্ধারিত স্থানে জন্ম নিবন্ধন নাম্বার উল্লেখ করতে হবে। অর্থাৎ জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড আপনার লাগবেই, আর যদি না থাকে তাহলে আবেদন করতে পারবেন না। আর আবেদনকারীকে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এর জন্য তারা টিএডিএ অর্থাৎ যাতায়াত ভাতা এবং বিকেলের যে নাস্তা তারা দিবে না। তো দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর যোগ্যতা যাচ্ছে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় যে সকল ফটোকপি দাখিল করতে হবে, আপনার সকল সনদের সত্যায়িত ফটোকপি, তারপর নাগরিকত্ব সনদ, তারপর হচ্ছে কোঠার ক্ষেত্রে কোঠার সনদ, তারপর পৌরসভার mayor, city corporation, ward councillor কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অ্যাপ্লিকেশন কপি, অর্থাৎ আপনি যে আবেদন করবেন সেই আবেদনের অ্যাপ্লিকেশন কপি। তারপরে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার প্রবেশপত্র। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদন করতে যারা ইচ্ছুক তারা doe.teletalk.com ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 30/10/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20/11/2025 বিকেল 5টা। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি। আর অনলাইন আবেদনপত্রে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। 1 নং ক্রমিক নং পদের জন্য 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ 168 টাকা। তারপরে 2 থেকে 12 নং ক্রমিক নং পদের জন্য 112 টাকা, 13 থেকে 16 নং ক্রমিক নং পদের জন্য 56 টাকা, অর্থাৎ টেলিটক সার্ভিস চার্জ সহ। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী অনগ্রসর প্রতিবন্ধী যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন কীভাবে টাকা প্রদান করতে হবে সেই নিয়মাবলী। আর এই নিয়োগের পরীক্ষা হবে সাধারণত ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা আবেদন করবেন। আর এই নিয়োগের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে, সেহেতু সেই মোবাইল নাম্বারটি সচল রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনারা জানতে পারবেন আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, তো আপনারা অল এডুকেশন আপডেট এই চ্যানেলে গিয়ে আপনারা যে কোনো আর কি পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো জেনে নিতে পারবেন। আর নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসছে সেগুলো আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু অবশ্যই আপনারা এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি ছিল সাধারণত পরিবেশ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও এই নিয়োগ বিজ্ঞপ্তি কীভাবে আবেদন করতে হয় সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।